ঠাকুর, রোগ শোক সব মুহূর্তে গ্রাস করে নেবার অভয় বাণী তোমার মুখেই শোভা পায়। পরানন্দের বয়স এখন বিয়াল্লিশ। গঙ্গাসাগর যোগেন্দ্র মঠে শ্রী শ্রী ঠাকুরের চাতুর্মাস্য চলছে। ঠাকুরের ইচ্ছা এবারে চাতুর্মাসে শেষ হবে বিষ্ণুযজ্ঞে পূর্ণাহুতি দিয়ে। সাতাশে কার্তিক গঙ্গাসাগর যাওয়া হবে। সকাল থেকেই স্বামীজির রক্ত আমাশা শুরু হলো। চল্লিশ বিয়াল্লিশ বার যেতে হয়েছে। তাজা রক্তপাত, শরীর খুব খারাপ। তবু সব অসুস্থতা উপেক্ষা করে জয় শ্রী গুরু মহারাজ জিউ কি জয় এই ধ্বনি দিয়ে সবার সঙ্গে বাসে উঠে পড়লেন। রাত্রিভোর রাস্তায় বার বার শৌচাদি করতে করতে আঠাশে কার্তিক মধ্যাহ্নে যোগেন্দ্র মঠে পৌঁছানো গেল। শ্রী শ্রী ঠাকুরের চরণে সাষ্টাঙ্গ প্রণিপাত করার পর তিনি আদেশ দিলেন সাগরে স্নান সেরে কপিল মুনির আশ্রমে প্রণাম করে আসতে। আদেশ পালন করে এসে যজ্ঞমণ্ডপ পরিক্রমা প্রসাদ গ্রহণ হল। চাতুর্মাস্য উপলক্ষে প্রচুর ভক্ত এসেছেন যোগেন্দ্র মঠে। ভারতের নানা প্রান্ত থেকে এসেছেন ভক্তেরা। কিন্তু পরানন্দের সামর্থ্যহীন শরীরে যেন আজ আনন্দ করার সামর্থ্য নেই, উত্থান শক্তি রহিত। খুব লজ্জিত বোধ করছেন মনে মনে। সেবকরা প্রচণ্ড জনসমাগমে শ্রান্ত ক্লান্ত, সেবকের সংখ্যাও অপ্রতুল। অনেক ভক্ত না থেকে আসা যাওয়া করছেন যাতে ভোগ প্রসাদের অপ্রতুলতা ঠাকুরকে কুণ্ঠিত না করে। শ্রী শ্রী ঠাকুর অন্তর্যামী, তার মনে সন্তানদের প্রসাদ না পাওয়ার ব্যথা। শ্রী শ্রী ঠাকুর নিজের কুঠিরে প্রবেশ করে কিঙ্কর পরানন্দকে দেখলেন। যন্ত্রণাক্লিষ্ট মুখমণ্ডল, রক্ত আমাশা এখনো কমেনি। একবারও জিজ্ঞাসা করলেন না কেমন আছিস। বললেন, একবার পাকশালায় যা, আট নশো ছেলে মেয়ে অভুক্ত আছে, দেখ দেখ তাদের কিছু ব্যবস্থা করা যায় কিনা। শ্রী শ্রী ঠাকুরের অন্তর বেদনা পরানন্দকে স্পর্শ করল। নিজের অসুস্থতা সমস্ত কিছুকে দূরে সরিয়ে তৎক্ষণাৎ পাকশালায় গেলেন। দেখলেন সামান্য আগুনের ওপর বিশাল একটা কড়াই বসেছে, ডালিয়া রান্না হবে, তার জন্য ভাঙা গম লাগবে, ভাণ্ডারিটা জোগাড় করতে পারেনি।
পাকশালার দাদারা পরিশ্রান্ত দেহ মন নিয়ে ইতস্তত করছেন। তিনি দাদাদের কষ্ট, অন্তরের কথা সবই বুঝে নিলেন। সমস্ত মানসিক শক্তি একত্রিত করে শারীরিক অসুস্থতাকে ছুঁড়ে ফেলে দিয়ে নিজেকে ওই অবস্থায় ভোগ রান্নার কাজে নিয়োগ করলেন। নির্দিষ্ট সময়ের ভিতর ওই বিরাট কড়াই ভর্তি এক কড়াই ডালিয়া নেমে গেল। আট নশো গুরু ভাই বোনদের মুখে তোলার মতো খাবার। ভিতরে অনুভব করলেন শারীরিক অসামর্থ্যকে জয় করিয়ে কিভাবে আপন শক্তি সঞ্চারে শ্রী শ্রী ঠাকুর নিজের অলক্ষ্যে তাকে দিয়ে কাজ করিয়ে নিলেন। প্রসাদ পাওয়ার পর অবশ চলৎ শক্তিহীন রোগজীর্ণ শরীরটাকে নিয়ে তিনি শুতে গেলেন। তন্দ্রাচ্ছন্ন অবস্থায় কিছুক্ষণ অতিবাহিত হয়েছে, হঠাৎ হঠাৎ শ্রী শ্রী বাবা শয্যার পাশে উপস্থিত হয়ে গায়ে হস্ত স্পর্শ করলেন। বললেন, সঙ্গীদের মুখে তোর অসুস্থতার কথা শুনলাম, অভুক্ত ছেলেদের ওই অবস্থায় রান্না করে খাওয়াবার কথাও শুনলাম। আয়, আজ তোকে যোগের দীক্ষা দেব। স্বামীজি নিজের শারীরিক বৃত্তান্ত সীতারামকে জানালেন। শ্রী শ্রী ঠাকুর স্বামীজিকে একটি শ্বাসের ক্রিয়া দিয়ে বললেন, বিছানায় বসে সামান্যক্ষণ অভ্যাস করে শুয়ে পড়বে, আশা করি যন্ত্রণার অবসান হবে। ভোররাত্রে অন্ধকার থাকতে ভাণ্ডার থেকে সর্ষের তেল খানিকটা মাথার ব্রহ্মতালুতে থাবড়ে নেবে। নাভিমূলে তলপেটে তেল মেখে সমুদ্রে স্নান করে ভাঁড়ার থেকে কিছু খাবার চেয়ে নিয়ে তখনই খেয়ে নেবে। খুব পেট ভরে খাবে, কারণ সেই সময় খুব খিদে পাবে। আদেশ পালন করে সামান্য ক্রিয়া করার পর আজ স্বামীজির গভীর ঘুম হল। ভোর রাত্রে নিদ্রা অবসানে সর্ষের তেল মেখে সমুদ্র স্নান সেরে ফিরে এসে চলে গেলেন ভাণ্ডারী দাদাদের কাছে। এদিকে ভাঁড়ার তখন শূন্য। পাঁচশো গ্রামের এক প্যাকেট খেজুর আর একটা আপেল দিলেন স্বামীজিকে তারা। মঙ্গলারতির ঘণ্টা বাজছে। প্রচণ্ড ক্ষুধার মুখে ওই ফল খেয়ে এক অতুলনীয় শক্তি অনুভব করলেন স্বামীজি। অনেক দিন পর শান্তিতে নিত্যক্রিয়া লক্ষ্মীনারায়ণজির পূজা পাঠ করে আনন্দ পেলেন। প্রবল আনন্দে প্রবল উৎসাহে সকাল থেকে পাকশালায় ভোগ রান্নার কাজে আবার ডুবিয়ে দিলেন নিজেকে। আজ সংক্রান্তি, চাতুর্মাস্য ব্রতের সমাপন, হাজার হাজার লোকের আয়োজন। ইতিমধ্যে শ্রী শ্রী ঠাকুর আবার তার ডাক্তার ছেলেদের পাঠিয়েছেন পরানন্দের চিকিৎসার জন্য। সহাস্যে পরানন্দ বললেন, আমার বড় ডাক্তারের ওষুধে গত রাত্রে রোগ নিরাময় হয়ে গেছে।
পরানন্দজির বয়ক্রম তখন তেতাল্লিশ। একদিন সকালে পরানন্দজি পূজার জন্য ফুল তুলতে গেছেন। যে ফুলটাই তুলতে যাচ্ছেন সে ফুলটাই আর একটা হাত এসে তুলতে যাচ্ছে। সে হাতের রং আকাশি, রক্তিমাভ তালু। কার হাত বোঝা যাচ্ছে না, কিন্তু বারবার এমন হচ্ছে। হাতটা ধরতে পারছেন না কিছুতেই, ধরতে গেলেই মিলিয়ে যাচ্ছে সে অপূর্ব সুন্দর হাত। সেদিন আর ফুল তোলা হলো না। ফিরে এসে আসনে বসে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। তখন মুকুলমা করতাল, পদ্মামা হারমোনিয়াম নিয়ে আর স্বামীজি নিজে ঝাঁঝ বাজিয়ে এক ঘণ্টাকাল নাম করলেন। নাম করার পর ধীরে ধীরে সুস্থ হলেন। স্বামীজি তখন সাদা বস্ত্র পরিধান করতেন। সেই সময় নাম করতে করতে প্রায়ই তার সমাধি হতো। স্বামীজির জ্যেষ্ঠা ভগ্নী মীরামা, বাড়ির কাছেই একটি শীতলা মন্দির ছিল। সেখানে পঞ্চমুণ্ডের আসন ছিল। পূর্বপাড়ায় এলে স্বামীজি সেখানেই উঠতেন, নাম নিয়ে আসতেন, খুব ধুমধাম করে নাম হতো আর বিকেলের দিকে চলে যেতেন। মীরামায়ের দেওয়ারের নাম ছিল বেচারাম ভট্টাচার্য। তিনি স্বামীজির এসব সমাধি দেখে শুনে বলতেন, দূর, দু নম্বরই সাধু, সমাধি না ছাই, আমি একদিন পরীক্ষা করে দেখব। একদিন স্বামীজি এসেছেন আবার শীতলা মন্দিরে। সন্ধ্যা প্রার্থনার পর তুমুল নাম শুরু হয়েছে। স্বামীজিও সমাধিস্থ হয়ে পড়েছেন। অচেতন অবস্থায় গড়িয়ে গড়িয়ে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক যাচ্ছেন। তখন হ্যারিকেনের যুগ, বিদ্যুতের আলো নেই। বেচারামবাবু আস্তে আস্তে এসে একটা জ্বলন্ত হ্যারিকেন রেখে দিলেন, যাতে তার প্রসারিত হাতে সেটা লাগে। স্বামীজি বাহ্যজ্ঞান রহিত গড়াতে গড়াতে এসে সেই হ্যারিকেনের কাছে ঠেকেছে তার হাত গরম চিমনিতে। চামড়া পোড়া গন্ধ বের হতে লাগল। উপস্থিত নামকারী ভক্তরা ঘটনাটা দেখে বেচারামের ওপর রীতিমতো ক্ষুব্ধ বিরক্ত হলেন। বেচারামও আর স্থির থাকতে পারলেন না। এবার বোধহয় তার চৈতন্য হল। হ্যারিকেন সরিয়ে নিলেন। সমাধিভঙ্গ থেকে উঠে স্বামীজি দেখলেন দেখলেন বেচারাম কাঁদছেন।
স্বামীজি জিজ্ঞাসা করলেন, কাকা তুমি কাঁদছ কেন? বেচারাম বললেন, তুই আমার থেকে ছোট, তুই আমায় ক্ষমা কর। আমি তোকে পরীক্ষা করছিলাম, তোর সমাধি সত্যি না মিথ্যে। স্বামীজি বললেন, হ্যাঁ হ্যাঁ, তুমি তো ঠিকই করেছ, তুমি ভুল করনি। সোনাটা খাঁটি না নকল কোষ্ঠী পাথরে যাচাই করে দেখতে হয় বই কি।